বন্ধুরা, লিভার এমন একটি অর্গান যেটি আমাদের শরীরবৃত্তীয় কয়েকশো ফাংশনে অংশগ্রহণ করে। এটি আমাদের শরীরের মেটাবলিজম নিয়ন্ত্রণ করে, রক্তের মধ্যে ব্লাড সুগারের যে মাত্রা সেটিকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এছাড়াও ড্রাগ, অ্যালকোহল, মেটাবলিক ওয়েস্টগুলোকে ডিটক্সিফাই করতেও লিভার সহায়তা করে। এছাড়াও বাইল প্রোডাকশন করতেও লিভার সহায়ক ভূমিকা পালন করে। যেই বাইল প্রোডাকশন লিভার করে সেটি কিন্তু আবার গল ব্লাডারে গিয়ে জমা থাকে এবং এই বাইল আমাদের হজম প্রক্রিয়ার জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও vitamin A, vitamin D, vitamin E, vitamin K, এই ভিটামিনগুলোকে জমা করে রাখে লিভার পরবর্তীতে ব্যবহার করার জন্য। এছাড়াও বিভিন্ন হরমোনের ব্যালেন্স করতে সহায়তা করে। আমাদের রক্তের মধ্যে হরমোনের ভারসাম্য রক্ষা করা, যেমন থাইরয়েডের হরমোন, সেক্স হরমোন, এগুলোর মাত্রাকে একটা ভারসাম্য লেভেলে রাখার জন্য লিভার কাজ করে। কাজেই বুঝতেই পারছেন, লিভার যদি ড্যামেজ হয়ে যায় লিভারে মারাত্মক রকমের কিছু ক্ষতি শরীরের মধ্যে হতে পারে এবং লিভার ড্যামেজ হয়ে যাওয়ার আগে কিছু লক্ষণ শরীরের মধ্যে দেখা দেয়, সেই লক্ষণগুলো নিয়েই আজকে মূলত আলোচনা করব। নাম্বার ওয়ান যেই লক্ষণটি দেখা দেবে সেটি হচ্ছে ফ্যাটিগ এবং অধিকাংশ সময় ক্লান্ত অনুভব করা। এটির কারণ হলো লিভার যখন সঠিকভাবে ফাংশন করতে পারবে না এবং লিভার যেহেতু আপনার এনার্জি মেটাবলিজমে সহায়তা করে, কাজেই লিভার সঠিকভাবে কাজ করতে না পারলে আপনার অ্যাডিকুয়েট যেই এনার্জি উৎপাদন হওয়ার কথা সেটি আর হবে না, যার ফলে আপনার বিভিন্ন নিউট্রিশনের ডেফিসিয়েন্সি দেখা দিতে পারে, যার ফলে আপনার সব সময় ক্লান্ত অনুভব হবে। এছাড়াও বমি বমি একটা ভাব সৃষ্টি হবে এবং নসিয়া যেটিকে বলা হয় এটি হবে। এটির কারণ হচ্ছে যে লিভার যখন সঠিকভাবে আপনার ডাইজেস্টিভ প্রসেস রাখতে পারবে না, তখন কিন্তু শরীরের মধ্যে ব্লাড স্ট্রিমের মধ্যে টক্সিন বা দূষিত পদার্থ জমা হবে এবং এই দূষিত পদার্থগুলো জমা হওয়ার ফলে আপনার সব সময় বমি বমি ভাব দেখা দিতে পারে এবং এছাড়াও দূষিত পদার্থগুলো জমা হওয়ার ফলে মুখ দিয়ে দুর্গন্ধ হতে পারে। আপনি দেখছেন যে আপনি প্রতিদিন নিয়ম করে দুই বেলা ব্রাশ করছেন, কিন্তু তারপরও আপনার মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। এটি কিন্তু লিভার সমস্যার অন্যতম বড় একটি লক্ষণ। আমাদের আশেপাশের অনেক লোককে দেখবেন যে রেগুলারলি ব্রাশ করছেন কিন্তু মুখ দিয়ে অনবরত দুর্গন্ধ বের হচ্ছে। এটি তার লিভার সমস্যার অন্যতম বড় একটি লক্ষণ। এছাড়াও লস অফ অ্যাপেটাইট অথবা ক্ষুধা মন্দা সমস্যা, আপনার কোনো কিছু খেতেই ভালো লাগবে না, আপনার খাওয়া দাওয়ার প্রতি অনুভূতি অনেকটাই কমে যাবে, যার ফলে শরীর অত্যন্ত দুর্বল হয়ে যেতে শুরু করবে এবং কোনো রকমের ইন্টেনশন ছাড়াই আপনার ওজন কমে যেতে শুরু করবে। অর্থাৎ আপনি চাচ্ছেন না ওজন কমাতে, কিন্তু কোনো চাহিদা ছাড়াই আপনার ওজন ধীরে ধীরে কমে যাচ্ছে। এটি কিন্তু লিভার সমস্যার অন্যতম বড় লক্ষণ। এছাড়াও আপনার ডার্ক ইউরিন অথবা আপনার প্রস্রাবের বর্ণ চেঞ্জ হয়ে যাওয়া। আপনার অনেকের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে প্রস্রাবের রং চায়ের রঙের মতো ব্রাউন কালারের হয়ে যায়। চায়ের রঙের মতো ব্রাউন কালার কিন্তু সাময়িক দুই একদিনের জন্য যদি হয় সেটি হয়তোবা সাময়িক সমস্যা, কিন্তু যদি রেগুলার আপনার প্রস্রাবের বর্ণ চায়ের রঙের মতো এবং ডার্ক বর্ণ থাকে তাহলে ধরে নিতে হবে আপনার লিভারের মধ্যে কোনো না কোনো সমস্যা হয়েছে, অবশ্যই আপনার লিভারকে চেক আপ করাতে হবে। এছাড়াও জন্ডিসের সমস্যাটিও কিন্তু লিভারের সমস্যার কারণে হয়ে থাকে। আমাদের শরীরে যখন বিলিরুবিন অতিরিক্ত মাত্রায় হয়ে যায় তখন এই বিলিরুবিনের কারণে কিন্তু জন্ডিস সমস্যার মতো সমস্যা দেখা দেয় এবং মূলত বিলিরুবিন হচ্ছে রেড ব্লাড সেলকে ব্রেকডাউন করার পর বিশেষ রকমের ইয়েলো একটা পিগমেন্ট তৈরি হয় এবং এই পিগমেন্টটিকে বলা হয় বিলিরুবিন এবং এই বিলিরুবিনের মাত্রাকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব হচ্ছে লিভারের। কাজেই আপনার লিভার যখন সঠিকভাবে ফাংশন করতে পারবে না, তখন আপনার শরীরে রেড ব্লাড সেল ব্রেকডাউন হওয়ার পর যেই ইয়েলো পিগমেন্ট তৈরি হবে সেটিকে আর এটি বের করতে পারবে না অথবা পরিষ্কার করতে পারবে না, তখন জন্ডিস সমস্যা দেখা দিতে পারে। এর ফলে আপনার ত্বকের উপরিভাগে হলুদ বর্ণ অথবা চোখের মধ্যে হলুদ বর্ণ দেখা দিতে পারে। এছাড়াও আপনার পায়খানার বর্ণ চেঞ্জ হয়ে যেতে পারে, আপনার পায়খানার বর্ণ পেল হয়ে যেতে পারে, ক্লে কালার্ড অথবা কাদার যে রং সেরকম কাদা কাদা ভাব দেখা দিতে পারে আপনার পায়খানার মধ্যে। এটিও কিন্তু লিভার সমস্যার অন্যতম বড় একটি লক্ষণ। এছাড়াও আপনার অ্যাবডোমিনাল পেইন এবং সোয়েলিং হতে পারে, অর্থাৎ আপনার পেট ফুলে যেতে পারে। পেট ফুলে যাওয়া কিন্তু আপনার লিভার সমস্যার অন্যতম বড় লক্ষণ। আমি কিছুক্ষণ আগেই বললাম যে লিভার থেকে বাইল প্রোডাকশন হয় এবং এই বাইল আমাদের হজম প্রক্রিয়ার জন্য সহায়ক ভূমিকা পালন করে। কাজেই আপনার লিভার যখন সঠিকভাবে ফাংশন করতে পারবে না, তখন আপনার হজম যন্ত্রের মধ্যেও নানাবিধ জটিলতা সৃষ্টি হবে এবং আপনার পেট সবসময় ফুলে যাওয়ার অনুভূতি সৃষ্টি হবে। এছাড়াও ত্বকের মধ্যে সবসময় ইচিনেস অথবা চুলকানি ভাব হতে পারে। এটির কারণ হচ্ছে যে বাইল সল্ট ব্লাড স্ট্রিমের মধ্যে এলিভেটেড হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার ব্লাড স্ট্রিম অথবা রক্ত চলাচলের মধ্যে বাইল সল্টের মাত্রা বৃদ্ধি পেতে পারে। এটির কারণে আপনার ত্বকের মধ্যে চুলকানি সৃষ্টি হতে পারে। আর আপনার যেহেতু অতিরিক্ত মাত্রায় যেই টক্সিনগুলো জমা হচ্ছে, লিভার হয়তো বা পরিষ্কার করতে পারছে না, এই টক্সিনগুলোর কারণেও আপনার ত্বকের মধ্যে চুলকানি ভাব দেখা দিতে পারে। এছাড়াও কোনো একটি জায়গা হয়তো বা কেটে গিয়েছে, সেটি ঠিক হচ্ছে না, অনেক দীর্ঘ সময় যাবৎ রক্ত ঝরে পড়ছে, এটিও কিন্তু লিভার সমস্যার অন্যতম বড় লক্ষণ। এছাড়াও পায়ের দিকে অনেক সময় ফুলে যেতে দেখা দেয়। পায়ের দিকে যদি ফুলে যায়, এটিও কিন্তু দেখা যায় অনেক সময় পায়ে, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, পায়ের মধ্যে এরকম ফুলে যায় এবং একটু চাপ দিলে সেই জায়গাটি দেবে যায় এবং কিছুক্ষণ পর আগের মতো আবার হয়ে যায়। এই সমস্যাটিও হয়ে যায় যখন আপনার লিভার সঠিকভাবে ফাংশন করতে পারে না এবং শরীরের মধ্যে এক্সেসিভ পরিমাণে ফ্লুইড জমা হয় এবং এই ফ্লুইডগুলো যখন পায়ের মধ্যে গিয়ে জমা হয়, তখনই মূলত পায়ের মধ্যে সোয়েলিং অথবা পা একটু মোটা হয়ে যায়। এছাড়াও ভেরিকোজ ভেইন অথবা স্পাইডার ভেইন সমস্যাটিও অনেক ক্ষেত্রে লিভার সমস্যার কারণে হয়ে থাকে। আপনারা যদি শরীরের মধ্যে এই রকম লক্ষণ দেখতে পান, যেই লক্ষণগুলো বললাম, তাহলে অবশ্যই অবশ্যই লিভার চেক আপ করাতে ভুলবেন না। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।